শুনছেন ভৌতিক।
হ্যালো কনক ভাই, আসসালামু আলাইকুম। আমি মামুন, আমার বাসা রাজশাহীতে। তো আজ আমি একটা ঘটনা শেয়ার করব। ঘটনাটি আমার এক বাবার কাছ থেকে শোনা। রোমহর্ষক ঘটনাটি ঘটে মামা সহ আরো একজনের সাথে। মামা এবং মামার বন্ধু নওগাঁ হয়ে আসছিল গাড়ি চালিয়ে। গাড়ি চালাচ্ছিল মামার বন্ধু। তারা যখন নওগাঁ নোয়াহাটাতে পৌঁছল তখন ঘটনাটি ঘটে। রাত প্রায় তিনটা। মাইক্রোবাসে করে যখন আসছিল সেই মুহূর্তে তারা একটা মেয়েকে দেখতে পায় রাস্তার ধারে দাঁড়ানো অবস্থায়। মামার বন্ধু বলে, এত রাতে এখানে একটা মেয়ে বোধহয় বিপদে পড়েছে, চল মেয়েটিকে সাহায্য করি। বাবা তখন বলে, তুই কি ঠিক আছিস? দেখ চারদিকে বিল, আশেপাশে কোনো বাড়িঘর নেই, তাছাড়া রাত বাজে তিনটা, এত রাতে এমন নির্জন জায়গায় একটা মেয়ে। মামার বন্ধুটি ভূত প্রেতে কিছুতেই বিশ্বাস করে না। সে মামাকে বলে, তুই না গেলে না যা, আমি একাই যাব। মামার বন্ধু গাড়ি ঘুরিয়ে সেই মেয়েটি যে জায়গায় ছিল সেই জায়গায় যায় এবং দেখে মেয়েটি হাঁটু গেড়ে বসে আছে। তারা নেমে দেখে সেটি ছিল এক মহিলা, বয়স আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তারা মহিলাকে বলে, এত রাতে আপনি এখানে, কোনো বিপদ হয়েছে নাকি? মহিলা কোনো কথা না বলে ফুপিয়ে কাঁদতে থাকে। মহিলার কান্নার কারণ জানতে চাইলেও মহিলাটি কিছুই বলে না। হঠাৎ মহিলাটি বিলের মধ্য দিয়ে হেঁটে যেতে থাকে। মামা বন্ধুকে বলে, মহিলার সাথে যাবার দরকার নেই, বিপদ হতে পারে। কিন্তু মামার বন্ধু বাবার কথা না শুনে মহিলার পেছন পেছন যেতে থাকে। নিরুপায় হয়ে মামাও যায় তার সাথে। কিছু দূর যাবার পর মহিলাটি পোটলার মতো কিছু একটা দেখি হু হু করে কেঁদে উঠল।
মামা এবং বন্ধু যে দেখে পোটলার ভেতরে একটা সাদা কাপড়ে ঢাকা ছোট বাচ্চার লাশ। মামা এই লাশ সম্পর্কে জানতে চাইলে মহিলা চুপ করে কাঁদতে থাকে। মামারা ভাবে মহিলাটি হয়তো বোবা। হুট করে মামার বন্ধু বলে ওঠে, চল মহিলাকে আমরা সাথে করে নিয়ে যাই, এই নির্জন এলাকায় এত রাতে ফেলে যাওয়া ঠিক হবে না। মামা অনিচ্ছা সত্ত্বেও রাজি হল। মহিলাকে গাড়ির পেছনে সিটে বসিয়ে গাড়ি চলতে থাকে। সময় তখন রাত তিনটা পঞ্চাশ। কিছু দূর যাবার পর গাড়ির ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে গেল। গাড়ি সারতে সারতে প্রায় চারটা পনেরো বেজে গেল। গাড়ি আবার চলছে। এমন সময় মামা লুকিং গ্লাসের দিকে তাকিয়ে দেখে মহিলাটার মাথাহীন দেহ। সাথে সাথে পেছনে ফিরে দেখে মহিলাটি ঠিকই আছে, কিন্তু আবার যখন লুকিং গ্লাসের দিকে তাকালো তখন একই দৃশ্য দেখল। মামা তখন তার বন্ধুকে দেখতে বলল। বন্ধুটিও একই দৃশ্য দেখে ভয়ে কাঁপতে লাগল এবং তারা দুজনেই প্রচন্ড ঘামতে শুরু করল। মামা ভয়ে কাপড় দিয়ে লুকিং গ্লাস ঢেকে দিল এবং মহিলার দিকে তাকিয়ে বলল, আপনি কি কিছু খাবেন? সাথে সাথে খেয়াল করে মহিলাটির চোখ অনেকখানি লাল এবং মৃত শিশুটি তার কোলেই রয়েছে। মামারা আল্লাহ আল্লাহ করতে থাকল। কিছু দূর যেতে না যেতে তারা সেই মহিলাটিকে রাস্তার পাশে দাঁড়ানো অবস্থায় দেখে, কিন্তু মহিলাটি তাদের গাড়িতেই বসা ছিল। তারা গাড়িটা থামিয়ে দিল এবং একসাথে দেখল যে পেছনে মহিলাটা নেই। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে মৃত বাচ্চাটি সিটের উপর দাঁড়িয়ে তাদের দিকে মুচকি হাসছে এবং বাচ্চাটির চোখের মনি নেই। এই দৃশ্য সহ্য করতে না পেরে বন্ধু সেন্সলেস হয়ে যায়। মামা মনে সাহস আনার চেষ্টা করল, এই ভেবে যদি আবার কিছু হয় তাহলে আজ আমাদের রাতে এখানে পড়ে থাকতে হবে, কিছুতেই জ্ঞান হারানো যাবে না। মামা এবার নিজের ড্রাইভ করতে লাগলো এবং ভয়ে পেছনে তাকাচ্ছে না। মামা যত সূরা জানে সবগুলো পড়তে লাগলো। হঠাৎ মামা পেছনে থেকে খটখট আওয়াজ শুনতে পেল।
মামা ভয়ে ভয়ে লুকিং গ্লাসের কাপড় সরিয়ে দিয়ে দেখে বাচ্চাটা একটা রক্তাক্ত পা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এটা দেখে মামা গাড়ির গতি আরো বাড়িয়ে দিল এবং মামা নাকি আরো দুইবার মহিলাটি দাঁড়ানো অবস্থায় দেখেছে। ইতিমধ্যে সকাল হয়েছে। মামা দেখে রাস্তাঘাটে মানুষ এবং যানবাহন চলছে। ঘড়িতে তখন সকাল সাতটা পঁচিশ। মামা গাড়ি থামিয়ে পেছনে দেখে কেউ নেই, শুধুমাত্র সেই কাপড়টা ছাড়া, যে কাপড়ে বাচ্চাটি ঢাকা ছিল।